ইভা আয়নার সামনে দাঁড়িয়ে শাড়িটা আলতো করে ভাঁজ করছিল। আজ তার ডাক্তারের কাছে যাবার কথা। সঙ্গী হবে তারই দেবর নীল। ইভার স্বামী বকুল প্রবাসে থাকে, তাই সংসারের টুকিটাকি প্রয়োজনে দেবরের উপরই নির্ভর করতে হয়। কয়েকদিন ধরে ইভার উরুতে একটা চিনচিনে ব্যথা, হাঁটতে গেলেই কষ্ট হয়। বড় ভাবি দোলার পরামর্শেই ডাক্তারের কাছে যাওয়া। কাপড় বদলানোর মাঝেই দরজায় কড়া নাড়ল নীল। ইভা অপ্রস্তুত হয়ে হাতের কামিজটা দিয়েই নিজেকে আড়াল করার চেষ্টা করল। নীলও ভাবিকে এমন অবস্থায় দেখে লজ্জিত হয়ে অন্যদিকে মুখ ফেরালো। ইভা রেগে গিয়ে বলল, তোমার কি আক্কেল জ্ঞান হবে না? দেখছো আমি কাপড় চেঞ্জ করছি। নীল ক্ষমা চেয়ে জানালো বাইরে অপেক্ষা করছে। অধৈর্য নীল ঘর থেকে বেরিয়ে যাবার আগে মেয়েদের তৈরি হতে বেশি সময় লাগে বলে একটা হালকা অভিযোগও করে গেল। ইভা লাল রঙের একটা থ্রি পিস পরে নিল। এদিকে ড্রয়িং রুমে বসে দোলা বেগম ফোনে কথা বলছিল বকুলের সাথে। নীল এসে তার পাশে বসতেই দোলা বেগম বকুলকে আশ্বস্ত করলো যে ইভার চিকিৎসার সব ব্যবস্থা সে দেখবে। ফোন রেখে দোলা বেগম নীলের কাছে ইভার দেরি হওয়ার কারণ জানতে চাইল। নীল জানালো ভাবি এখনই আসছে। দোলা বেগম তখন প্রবাসীর বউদের সাজগোজ নিয়ে সমাজে প্রচলিত কিছু নেতিবাচক কথার উল্লেখ করল। ঠিক তখনই ইভা ঘরে প্রবেশ করল। দোলা বেগম ইভার সাজ পোশাক দেখে আবারও একই ধরনের মন্তব্য করল। ইভা হাসি মুখে একটা গ্রামীণ প্রবাদ আওড়ালো। নীল অধৈর্য হয়ে ইভার হাত ধরে টেনে নিয়ে যেতে চাইল। ইভা ব্যথায় কোকিয়ে উঠে আস্তে টানতে বলল, কারণ তার উরুতে তখনও ব্যথা। ডাক্তার মমিন সাহেবের চেম্বারে পৌঁছে নীল সালাম দিল। ডাক্তার তাদের বসতে বললেন। ইভা নিজের সমস্যার কথা জানাতেই ডাক্তার মমিন সাহেব এক অদ্ভুত দৃষ্টিতে ইভার দিকে তাকালেন, যেন তার সৌন্দর্যে মুগ্ধ। ব্যাপারটা খেয়াল করে ডাক্তারকে সচেতন করল নীল। ডাক্তার অপ্রস্তুত হয়ে ইভাকে নীলের স্ত্রী ভেবে ভুল করলেন, তারপর গার্লফ্রেন্ড ভেবে ও কিছু অশালীন মন্তব্য করে বসলেন। ইভা রেগে গিয়ে জানালো নীল তার দেবর। ডাক্তার তখন নীলকে চেম্বারের বাইরে অপেক্ষা করতে বললেন, কারণ রোগীর ব্যক্তিগত সমস্যা থাকতে পারে। নীল অগত্যা বাইরে গিয়ে একটা টুলে বসল। কিছুক্ষণ পর দোলা বেগম নীলকে ফোন করলো। নীল জানালো তারা অন্য একজন ডাক্তারের কাছে এসেছে। দোলা বেগম ভালো করে চিকিৎসা করিয়ে ইভাকে বাড়ি নিয়ে আসতে বলল। নীল ফোন রাখার পরপরই একজন বোরকা পরিহিতা মহিলা পেটে হাত দিয়ে কাতরাতে কাতরাতে একজন পুরুষের সাথে সেখানে এলেন। ভদ্রলোক নীলকে ডাক্তার ভেতরে আছেন কিনা জিজ্ঞেস করলেন। নীল হ্যাঁ সূচক উত্তর দিতেই তারা পাশে বসলেন। মহিলাটি ব্যথায় ছটফট করছিলেন। ভদ্রলোক অধৈর্য হয়ে চেম্বারের পর্দার দিকে এগিয়ে গেলেন। পর্দার ফাঁক দিয়ে ভেতরে যা দেখলেন তাতে বিস্মিত হয়ে জিহ্বায় কামড় দিলেন। স্ত্রীকে ডেকে বললেন, এমন ডাক্তারের কাছে আমি তোমার চিকিৎসা করাবো না। বলেই তারা চলে গেলেন। নীল কৌতূহলী হয়ে পর্দার ফাঁক দিয়ে উঁকি দিল। ভেতর থেকে ইভার কুকানোর শব্দ আসছিল। আহ উহ! নীল ভাবির এমন আচরণ দেখে স্তম্ভিত হয়ে গেল। তার মনে হলো ভাই প্রবাসে থাকার সুযোগে ভাবি হয়তো ডাক্তারের সাথে কোনো অশালীন সম্পর্কে জড়িয়ে পড়েছে। সে দ্রুত দোলা বেগমকে ফোন করে সব জানালো। দোলা বেগম সব শুনে উত্তেজিত হয়ে উঠল। তার মনে পড়ে গেল 10 বছর আগের এক ঘটনা। তখন সে গর্ভবতী ছিল। তখন পেটের বাচ্চা অস্বাভাবিক নড়াচড়া পড়ায় ডাক্তার মমিন সাহেবকে ডাকা হয়েছিল। ডাক্তার তখন তাকে বন্ধু ভেবে সব শেয়ার করতে বলেছিলেন এবং তার পেটে হাত দিতে চেয়েছিলেন। দোলা বেগম তখন রাগে ফেটে পড়ে ডাক্তারকে ঘর থেকে বের করে দিয়েছিল।
সেই স্মৃতি মনে পড়তেই দোলা বেগম বকুলকে ফোন করার চেষ্টা করলো, কিন্তু বকুল ব্যস্ত থাকায় ফোন কেটে দিল। দোলা বেগম বিরক্ত হয়ে বিড়বিড় করতে লাগলো। কিছুক্ষণ পর বকুল নিজেই ফোন করলো। দোলা বেগম উত্তেজিত হয়ে ইভার পরকীয়ার কথা জানালো। বকুল প্রথমে বিশ্বাস করতে না চাইলেও দোলার কথায় প্রভাবিত হয়ে হুকুম দিল, তুমি এক্ষুনি পুলিশ নিয়ে গিয়ে ওই দুটোকে হাতে নাতে ধরো, আমি কালকের মধ্যেই দেশে চলে আসছি। দোলা বেগম একজন পুলিশ অফিসারকে নিয়ে ডাক্তারের চেম্বারে হানা দিল। নীল তখনও পর্দার ফাঁক দিয়ে ইভার কাতরানো দেখছিল। দোলা বেগম নীলকে সরিয়ে নিজেই উগি পেল এবং মনে মনে ইভাকে গালে দিতে লাগলো। পুলিশ অফিসার এগিয়ে এসে পর্দার ফাঁক দিয়ে যা দেখলেন তাতে তিনিও অবাক হলেন। আর অপেক্ষা না করে তারা সবাই মিলে ঘরের ভিতর ঢুকে পড়ল। ভিতরে ঢুকে তারা দেখল ডাক্তার মমিন সাহেব আসলে ইভার পায়ের ব্যায়াম করাচ্ছেন। ইভার উরুর লিগামেন্টের সমস্যা হওয়ায় তিনি ফিজিক্যাল থেরাপি দিচ্ছেন, আর ব্যথার কারণে ইভা ওভাবে শব্দ করছিল। ডাক্তার সাহেব তাদের অনুমতি ছাড়া এভাবে ঢুকে পড়ায় অবাক হলেন। দোলা বেগম, নীল এবং পুলিশ অফিসার সবাই নিজেদের ভুল বুঝতে পেরে লজ্জিত হলো। ইভা অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কি ব্যাপার ভাবি, আপনি আর এখানে পুলিশ কেন? দোলা বেগম নিজের ভুলের জন্য ক্ষমা চাইল। নীল ও পর্দার আড়াল থেকে শোনার শব্দ আর নড়াচড়ার ভুল ব্যাখ্যা করার জন্য অনুতপ্ত হলো। ডাক্তার মমিন সাহেব শান্তভাবে পুরো ঘটনা ব্যাখ্যা করলেন। পুলিশ অফিসার দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই জন্যই বলে আমরা হুজুগে বাঙালি। চিলে কান নিয়েছে শুনে চিলের পেছনে দৌড়ানো তো একদম বোকামি। গল্পের শেষে একটা বার্তা দেওয়া হলো, কোনো কিছু দেখার বা শোনার সাথে সাথেই যাচাই বাছাই না করে কোনো সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়। আসল সত্যটা জেনে তবেই প্রতিক্রিয়া জানানো বুদ্ধিমানের কাজ।